ధన్యవాద ధన్యవాద సంస్ నమస్కారం ఆది గోటే నూన ఇన్ఫర్మేటివ్ భిడి అప్పకు కావచ్చు జోధు దాట్సప్రేసేజ్ ఆసు মনে কর এই মেসেজটা অন্যন মেসেজ যেটা কি আমি ল্যাঙ্গুয়েজ জাগিপাউনু সে ল্যাঙ্গুয়েজ কেমন বুঝা দেখুন কে আপনার ফার্টে স্ক্রিনসট নিয়ে যাবে সেই স্ক্রিনসটুক কে আপনার যে লেন্স রয়েছে সেই গুগল লেস কু যাবে গুগুল লেন্স ক্যামেরার ওপেন করবে ক্যামেরার ওপেন কলাপরে এই যে ক্যামেরা অপশন দৌসছে সেই অপশন কিনে এবং আপনার ফটো যে স্ক্রিনশট নেই তাকে আপনার অলাউ করবে অলাউ কলাপরে সেটি দেখুন চুজ করবে যেটা স্ক্রিনসট নেই সেইটাকে আপন চুজ করবে দেখুন ব্যা করছি হ্যাঁ দেখুন চুজ করবে আপনার যেত আপনার সে টেক্সট চুজ করছেন না টেক্সটাক হি হাইলাইট করবে টেক্সটা যেত হাইলাইট করবে দেখুন আপনার টেক্সটটা হাইলাইট হয়ে গেল সিলেক্ট টেকসট দেখছি সিলেক্ট করে দেবে সিলেক্ট টেকস্ট কলাপরে আপনার ট্রান্সলেটুকু কিন্তু ট্রান্সলেট কলে দেখবে যে ল্যাঙ্গুয়েজটা চুজ করে তার কনভর্টেড লাঙ্গুয়েজ সেটা আপনার শো করে যখন এই আপনার ল্যাঙ্গুয়েজটা আপনার ডিটেক্ট হয়ে গলা হা ডিটেক হৈ গেলাপৰা মই মোৰ ওড়িয়ে ৰখিছোঁ দেখোন তোলোক দেখোন পলাই আচলা ধন্যবাদ ধন্যবাদ মানে ওড়িয়ে সি ডিটেক্ট কৰি দিলে এইটাই আপোনাৰ মালয়লম লাঙুৱেজা আপোনাৰ যদি চাহি তাক ইংলেৰে কৰিবক চেখন্তু নিশ্চিত ভাৱে দেখন্ত হাঁ ইংলিছৰে আপোনাৰ চুজ কৰি দেখোন বহুত বঢ়িয়া জিনিছ থেংক ইউ থেংক ইউ পলাই আছিলা তে বহুত বঢ়িয়া ইজি প্ৰচেছ এইটাক আপোনাৰ মানে আপোনাৰ লাইফৰে কোনোবা লাঙুৱেজ ৰীড কৰিবক চা গোটেই বঢ়িয়া অপশন আপোনাৰ এই ভাৱে ফল'প কৰি পাৰিব থেংক ইউ বহুত বঢ়িয়া ধন্যবাদ